এই শীতকালে রকমারি পকোড়া আমরা সন্ধ্যায় চায়ের সাথে খেয়েই থাকি। আজ আলুর সঠিক পকোড়া, যেটা কিনা খুব সহজ এবং খুব সুস্বাদুপূর্ণ, তারই রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, আমি শাওন, Shaonpaakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সবার ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার রান্নার একটা নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমি বানাবো আলুর পকোড়া। আর তার জন্য আমি এই আলুগুলোকে এরকম ছোট ছোট করে ডুমডুম করে কেটে নিয়েছি। আপনারা খোসা ছাড়িয়েও নিতে পারেন, আবার খোসা শুদ্ধও কাটতে পারেন। নিয়ে একটু আমি গরম নুন দিয়ে গরম জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে ফ্রেশ ধনেপাতা কুচি, নিয়েছি কুচি করা কাঁচা লঙ্কা, আর নিয়েছি চিলি ফ্লেক্স। এখন আমি আলুগুলোকে একটু সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে মেখে নেব। আমি একটা খালি বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি বয়েল করা আলুটা দিয়ে দেব। আমি কিন্তু একদম বয়েল করিনি, মাত্র 20 থেকে 30% একটু বয়েল করেছি। এভাবেই বয়েল করতে হবে, নাহলে কিন্তু আলুগুলো যখন আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে মাখবো তখন কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে, আর ভাঙলে এটা পকোড়া করা যাবে না। সেজন্য অল্প 20 থেকে 30% এটাকে হালকা একটু বয়েল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু লবণ দিয়ে একটু ভাপ দিয়েছিলাম সেজন্য অল্প পরিমাণ লবণ দিলাম। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার অ্যাভেলেবেল না থাকলে ময়দাও দিতে পারেন। যতটুকু কর্নফ্লাওয়ার বা ময়দা দেবেন তার অর্ধেক দেবেন বেসন। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। দিচ্ছি কুচি করা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দেবেন, যে কোনো পরিমাণ বানাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
সমস্ত কিছুর সাথে আলুটাকে ভালো মতো করে মেখে নেব। হালকা করে মাখতে হবে, জোরে জোরে একদম ডলে মাখা যাবে না, তাহলে ভাজতে গেলে ভেঙে যাবে সমস্ত কিছু। আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি সাদা তেলেই আমি করছি পকোড়াটা ভাজা। আমি তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পকোড়াগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো। একবারে অনেকগুলো দেবেন না, দুটো তিনটে আলুর টুকরো নিয়ে তারপরেই দেবেন। এটাকেই আলুর পকোড়া বলা হয়। আর যেটা আলুটাকে স্ম্যাশ করে করে ওটাকে তো আলুর চপ, আপনারা জানেনই আলুর চপ বলে। এই পকোড়াগুলো রাস্তার সাইডে ইয়েতে স্ট্রিট food হিসাবেও খুব ভালো বিক্রি হয়। তো ভাবলাম যে এটা যদি আমি বাড়িতে করি তাহলে কেমন করে আপনাদের দেখাই, তাহলে কেমন হয়। পকোড়াগুলো বানানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে, আপনারা আওয়াজটা শুনতেই পাচ্ছেন। কি খুব ইয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা কড়কড়াটা। আর এটা আপনারা শীতের দিনে চা, কফি যে কোনো কিছুর সাথে আপনারা এটা সন্ধেবেলা খেতে পারেন। আর এটা আপনাদের চটজলদি করে দেখালাম। এটা ইনগ্রিডিয়েন্টসটা রেডি করতেই যা সময় লাগে, ভাজতে কিন্তু একদম সময় লাগে না। এটা করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি বিট লবণ একটু ছিটিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। দিয়ে দিচ্ছি চাট মশলা। এটা অসাধারণ লাগে খেতে, আপনারা এটা করে খাবেন, করে আমাকে কমেন্টে জানাবেন আপনারা কেমন খেলেন।